গোবর
ইনফেকশন হয়ে গেছে
সব গোলা গোলা বার জন্ডিস।
বলেন দাদা, পুরা ঝরঝরা অবস্থা দেখতেছি গাড়ির।
গাড়ি ভালো কি আছে ইঞ্জিনটা খারাপ।
ইঞ্জিন ছাড়া ভালো কিছু নাই।
গাড়ির সামনে সাসপেন্স খেলে না, পিছনটা খুব খেলে।
সামনের
আবার সামনের ডিস্ক টাল আছে, গাড়ি যখন ব্রেক করি তখন এই যে লিভার আইএমএস এর মতো কাজ করে, দেখলে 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 গাড়ি পুরা জাকে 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 ব্রেক করে।
গাড়িতে মনে হচ্ছে হাওয়া নাই। গাড়ি কোথা থেকে আসছে এটা?
তাই কোন জায়গা থেকে
এই অবস্থা চালায় আছেন পারেন আপনারা। গাড়ির অবস্থা কি ভাই, টায়ারে একটু হাওয়াও নাই।
টাঙ্কির অবস্থাটা দেখ, তো কমন সমস্যা এই দেখ,
এ তো খুললে তো মানে খুলে পড়ে যাবো ভাই।
যে অবস্থা টাঙ্কি খালি লিক বেড়ে হবে আমার মনে হয়।
গাড়ি কি বসা আছিল নাকি 2 মাস? তো যাই হোক ভাই, বাইক এটা পুরা বসা হলে জাদুঘরের মতন অবস্থা। আর কি সমস্যা?
ব্যাটারি বাদ হয়ে গেছে গা, ব্যাটারি তো নাই, এই হ্যান্ডেলটা একটু টাল আছে, মানে এটা ফুললি কাজ করা লাগবে।
আর বড় কি সমস্যা আছে?
সবই তো বড় সমস্যা ভাই, সাসপেনশন, তারপরে সামনে ডিস্ক, পিছের সাসপেনশন, গাড়ি তো ক্লাস তাই না আনা নেই জানা ভাই।
আচ্ছা যাই হোক, আমরা খুলে দেখি নাকি Class hard. তো যাই হোক, বাইকটা আমরা খুলে দেখি, মোটামুটি জাদুঘরে রাখা যায় নাকি, নাকি আবার ঠিক করে অন রোড করে দেওয়া যায়। ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব কি কি কাজ করব।
6 মাস আগে লাগাইছে নতুন নতুন
তো যাই হোক, বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলবো। মনে হচ্ছে 6 মাস আগেই ভাইয়া ইনস্টল করছিল, হয়তো চালাই নাই ওইভাবে, মানে ঘরে থেকে থেকে এটার অবস্থা বেহাল হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
হার্ড হয়ে গেছে।
বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি, প্রত্যেকটা পার্টস আলাদা করে নিচ্ছি। ওরে অবস্থা, বাইকের অবস্থা পুরো ভয়াবহ অবস্থা। মনে হচ্ছে বাইক বসায় রাখলে যা হয় আর কি, বাইকটা বসায় রাখছিল যার জন্য এরকম দূর অবস্থা। অবস্থা, চেন স্পকেটের অবস্থা। বাইক বসায় রাখার আগে চেনে একটু ইঞ্জিন অয়েল দিয়ে যদি রাখতো তাহলে চেনটা এরকম দুর্দশা হতো না। চেনটার অবস্থা একদম বাজে হয়ে গেছে। আরে মামা জিক্সারের ট্যাঙ্কির অবস্থা, এই রে অবস্থা রে, আর কিছু বাকি নাই ট্যাঙ্কি রে। তো বাইক যারা বসায় রাখেন, হঠাৎ করে বসায় রাখেন, বসায় রেখে 3-4 মাস বাইক ফেলায় রাখেন, তারা অবশ্যই বাইকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসায় রাখবেন। না হলে হবে কি, দেখেন চেনের অবস্থা দেখেন পুরোটাই জং চলে আসছে, চ্যাসিসের বিভিন্ন জায়গায় বাজেভাবে জং আসছে, বাইকটা একদম জাদুঘরে রাখার মতন অবস্থা হয়ে গেছে।
তো অবশ্যই চেষ্টা করবেন বাইক যদি কখনো বসায় রেখে বিদেশ চলে যান অথবা কোনো কাজের জন্য কোথাও যান 2, 4, 6 মাসের জন্য, বাইকটা ভালো করে ধুয়ে মুছে রাখবেন, পরিষ্কার করে রাখবেন। এমন কোনো জায়গা রাখবেন না যেখানে পানি পড়ে, বাইকটা ঢেকে রাখবেন। আর চেনে অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে রাখবেন। তো চেষ্টা করবেন যত্নে রাখার। বাইকটার অবস্থাটা দেখতেই পাচ্ছেন যে কি একটা দুর্দশা অবস্থা, ফ্রন্টের ব্রেক প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। বাইকটা আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করতেছি। তো বাইকের এইরকম দশা দেখলে একজন বাইকার হিসেবে আসলে মেনে নেওয়া যায় না যে এই অবস্থা করে বাইকগুলো আপনারা রাখেন, প্রত্যেকটা জায়গায় একই অবস্থা, হ্যান্ডেল থেকে শুরু হয়েছে। তো যাই হোক, বাইকটা আমরা খুলে নিছি, বাইকের প্রত্যেকটা পার্টস আমরা আলাদা করে নিছি। তো ইনশাল্লাহ বাইকের কিভাবে কিভাবে কাজ করব, কি কি কাজ করব আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন কি অবস্থা, তো সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। হাই রে অবস্থা রে, ফুয়েল ট্যাঙ্কি, জিক্সার মামার ট্যাঙ্কি, দেখেন কি অবস্থা, মনে হচ্ছে ইনফেকশন হয়ে গেছে ফুয়েল ট্যাঙ্কির, ইনফেকশন হয়ে এই অবস্থা, ভিতরে কিছু বাকি নাই আর, ভিতরের অবস্থা পুরাটাই বেহাল। তো কে কে এরকম প্রবলেমে ভুগছেন, কে কে এই প্যারাটা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কার্বোরেটরটা আমরা পরিষ্কার করব। ফুয়েল ট্যাঙ্কির যে অবস্থা দেখাইলাম, কার্বোরেটরের অবস্থাও সেমই হবে। মেন বাইকটা অনেক দিন বসায় রাখছিল, যার জন্য এত প্রবলেম ফেস করতে হচ্ছে। তো কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে নিচ্ছি, বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিব। বাইরের সাইডেও প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। তো WD-40 দিয়ে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে থাকি। তো বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ময়লা আবার ভিতরে যাইতে পারে, যার জন্য বাইরের সাইডটা সুন্দর করে পরিষ্কার করে শুকায় নিলাম। তো দেখেন কি অবস্থা, এই অবস্থা হইলে বাইক চলবে কিভাবে? প্রচুর পরিমাণে ময়লা এবং জং। ফুয়েল ট্যাঙ্কিতে যদি জং থাকে সেই ক্ষেত্রে কিন্তু কার্বোরেটরের অবস্থা এরকম বেহাল হবেই। তো কার্বোরেটরের পিস্টনটাও আমরা দেখব। কার্বোরেটরের পিস্টনটা মোটামুটি ভালোই আছে, তো যথেষ্ট ভালো আছে। মনে হয় পিস্টনটা এর আগে চেঞ্জ করছিল, সিলিন্ডারটা খাওয়া দেখতেছি। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা, সম্পূর্ণ কার্বোরেটরটা ভিতর সাইডটা এখন পরিষ্কার করব। WD-40 দিয়ে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করব। পিনেও একই রকমের ময়লা আটকায় আছে, তো ভিতর সাইডটা ভালো করে WD-40 মেরে নিচ্ছি। এরপর ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ময়লাগুলো বের করে দিব। অনেক দিন জমে থাকলে, ময়লা জমে থাকলে কি হয়, আটকায় ধরে, ময়লাগুলো শক্ত হয়ে যায়, যার জন্য ব্রাশ দিয়ে ঘষে আবার ভালো করে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। একটু পেট্রোল মেরে নিচ্ছি, আসলে অতিরিক্ত WD-40 প্রয়োজন হবে। একটা WD-40 দিয়ে সম্পূর্ণ বাইকের কাজ করতে হবে, যার জন্য হালকা একটু পেট্রোল ইউজ করে নিচ্ছি আমরা। তো ফাইনাল করার আগে অবশ্যই আরেকবার WD-40 মারবো, মেরে আরও একবার ঘষা দিব, ঘষা দিয়ে আবার WD-40 দিয়ে ফাইনাল ক্লিন করে দিব এবং ভালো করে শুকায় নিব, কার্বোরেটরে যাতে কোনো রকম লিকুইড না থেকে যায়। কার্বোরেটরের প্রত্যেকটা অংশ ঠিক একইভাবে আমরা পরিষ্কার করে দিব। তো যারা সার্ভিস করাইতে চান আমাদের কাছে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। একদিন আগে যোগাযোগ করে আসবেন, সবথেকে ভালো হয়। যদি বাইকে ভিডিও করাইতে হয় কিংবা কোনো রকম কোনো কন্টেস্ট চলে, সেই ক্ষেত্রেও ভিডিও করাইতে হলে একদিন আগে জানাইতে হবে। যখন সার্ভিস বুকিং দিবেন তখনই সাথে সাথে জানাই দিবেন, না হলে কিন্তু ভিডিও করা পসিবল হবে না। তো ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা ভিতরটা ভালো করে ক্লিন করে দিব।
এগুলো কিছু না, এগুলো জং, খালি জং আর জং, জংয়ের বৃষ্টি, জিক্সারের ভালোবাসা এগুলা। ট্যাঙ্কি বেশি খোঁচাখুচি করলে ট্যাঙ্কি তোকে বাদ।
ট্যাঙ্কির অবস্থা, এই অবস্থা।
এটা অ্যাসিড মারান যাবে না, মারলে খালি ফুটা বেরোবে। ট্যাঙ্কি বাদে, ট্যাঙ্কি কাজ করে লাভ হবো না ভাই। কাজ করবেন যেটাতে কাজ করবেন এটাই ফালানি।
টাঙ্গেরা নতুন নিয়ে আলাই।
তলায় যদি ময়লা থাকতো কইতাম তলা গাড়িটা ঠিক করে নেন, উপরে ময়লা, উপরে কাটলে তো আর কোনো কাজ হবো না ভাই।
নতুন
অ্যাভেলেবেল পাওয়া গেলে আগে
আর
কেজি দিয়ে গোবো আবুল খায়ের স্টিল হার মানাবে। ঠিক আছে, রং বেশি দাদা। আল্লাহ। দাদা জোরে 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 জোরে, আরে জোরে। 1 কেজির উপরে জং। সামান্য যা
আমি দিছি না, রাখি দিছি না, তখন আমি
রেকর্ড ব্রেকিং জং এটা। হাফ কেজি তো ভালো লাগে মনে হয়।
হাত দিয়ে।
তো ট্যাঙ্কি নিয়ে আর বেশি খুচাখুচি করতেছি না, মেন হচ্ছে বেশি খুচাইলে ট্যাঙ্কি এটা বাদ হয়ে যাবে, আপাতত চলার মতন যাতে চলতে পারে। তো এখন আমরা ভালো করে সম্পূর্ণ বাইকটা 3টা স্তরের ওয়াশ দিব। প্রথম স্তরের ওয়াশে পানি মেরে নিচ্ছি, পানি মেরে ময়লাটা আলগা করে নিচ্ছি। তো এই বাইকটাও কিন্তু দিচ্ছি আমরা 1 মিলিয়ন চ্যালেঞ্জ ভিউতে। যদি 1 মিলিয়ন ভিউ হয় 15 দিনের ভিতর ফেসবুকে, তাহলে দিব আমরা একটা ইঞ্জিন অয়েল, মতুলের 7100 সিরিজের একটা ইঞ্জিন অয়েল দিব। তো বুস্ট করলে অ্যালাউ হবে না, বুস্ট করলে ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করা হবে, কারণ বুস্ট করলে ফেসবুক থেকে টাকা দেবে না। যে টাকাটা দেবে ইনশাল্লাহ আমরা ওই টাকার ভিতরে ইঞ্জিন অয়েলটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ বাইকটা এখন ভালো করে সুন্দর করে পরিষ্কার করব। নরম যে ব্রাশ আছে ব্রাশ দিয়ে ভালো করে ডলে নিব যাতে বাইকের কালারের কোনো ক্ষতি না হয়। তো প্রত্যেকটা জায়গায় কোনায় কানায় চিপাই চাপাই যেইখানে হাত যাবে সেইখানেই আমরা পরিষ্কার করে দিব। তো দেখতে পাচ্ছেন কতটা যত্ন সহকারে বাইকের ওয়াশটা করা হয়। তো যারাই দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, 8 থেকে 10 ঘন্টা, অনেক সময় 12 থেকে 14 ঘন্টাও লাগে। এই বাইকটা মনে হয় না 10 ঘন্টার ভিতরে হবে যে অবস্থা বাইকের। তো যাই হোক, আমরা ফাইনাল ওয়াশটা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা ভালো করে বাইকটা শুকাই নিয়ে একটা লিকুইড দিয়ে দিব যাতে বাইকে জং না আসে। অলরেডি জং চলে আসছে, তো যার জন্য আমরা বাইকটা সম্পূর্ণ বাইকটা একটু পরে ঘষে নিব। তো বল রেসারটায় প্রবলেম ছিল, দেখেন বল রেসারের গ্রিস শুকায় অবস্থা বেহাল হয়ে গেছে। তো যাই হোক, বল রেসারটা আমরা চেঞ্জ করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে কাজগুলো আমরা করে থাকি প্রত্যেকটা কাজই আমরা দেখাই দিচ্ছি। তো যাই হোক, বল রেসারটা ভালো করে ফিটিং করে গ্রিস করে এটা ফাইনাল করে দিব। একটা অয়েল সিল কাটা ছিল, তো আমরা অয়েলটাকে ড্রেন দিচ্ছি। দেখেন ফর্ক অয়েলের অবস্থা দেখেন, মনে হচ্ছে পুরো কাদা বের হচ্ছে। তো যাই হোক, এটা আমরা ভালো করে পরিষ্কার করে দিব। পরিষ্কার করে তারপরে ফর্ক অয়েল সিলটা ইনস্টল করবো। ফর্ক রডটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ফর্ক রডের ভিতরের অবস্থাটা খুবই বাজে অবস্থা। তো জানি না বাইকটা কীভাবে রাইড হয়েছে। তো যাই হোক, আমরা চেষ্টা করব যথেষ্ট সুন্দর করে কাজগুলো করে দেওয়ার। তো ফর্কের প্রত্যেকটা পার্টস আমরা সুন্দর করে আগে কেরোসিন দিয়ে এইভাবে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ভিতর সাইডে প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে, গাছ জমে আছে, মনে হয় ফার্স্ট টাইম এই ফর্ক অয়েলটা চেঞ্জ করা হচ্ছে। তো যাই হোক, আমরা অয়েল সিলটা ইনস্টল করে দিয়ে এরপরে আমরা মতুলের ফর্ক অয়েল দুইটা দিয়ে দেবো, দুইটা 350 ml থাকে, ইনস্টল করে দেবো। এরপরে আমরা বাইকের নাট বল্টুগুলো ভালো করে কেরোসিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নাট বল্টে প্রচুর পরিমাণ জং আসছে, তো সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেলে মুছে নিব। এরপরে আমরা বাইকে ইনস্টল করার সময় প্রত্যেকটাই গ্রিস করে ইনস্টল করে দিব। বাইকের বিয়ারিংয়ের অবস্থা দেখেন, বিয়ারিং ভেঙে ভিতরে থেকে গেছে, আর বিয়ারিংয়ের যে বলগুলো ছিল বলগুলো শুধু বের হয়ে আসছে। তো যাই হোক, এটা আমরা ভালো করে বের করে নিব, আগে সুন্দর করে বের করে নিয়ে এরপরে আমরা বিয়ারিংটা ইনস্টল করে দিব। তো মেন হচ্ছে প্রত্যেকটা সাইডে আমরা এভাবে দেখি, যদি প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আমরা কাজ করে দিই, যদি প্রবলেম না থাকে সেই ক্ষেত্রে খোঁচাখুচি করি না। তো বিয়ারিং দুইটা আমরা ইনস্টল করে দিচ্ছি, দুইটা চাকার বিয়ারিং আমরা চেক দিব। এরপরে আমরা ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করব। দেখেন ভয়াবহ অবস্থা, মরুভূমি থেকে আসছে মনে হয়। তো যাই হোক, আমরা আগে ভালো করে চাপ দিয়ে বসাই নিচ্ছি, পিস্টন দুইটা বের হয়ে আছে, পিস্টন দুইটা বসাই নিব। এরপরে আমরা পরিষ্কার করব, এখানেও WD-40 দিয়ে পরিষ্কার করব, WD-40 press করে নিব। এরপরে ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষা দিব। দেখেন কাদা আর কাদা, আসলে এগুলো ময়লার থেকে বেশি ব্রেক প্যাডের যে ফাইবার, হয়তো যখনই ব্রেক প্যাডটা চেঞ্জ করছে কখনোই পরিষ্কার করে নাই, যার জন্য একের পর এক ব্রেক প্যাড চেঞ্জ করা হয়েছে এবং ফাইবারগুলো <coughs> হয়েছে কি শক্ত হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব সুন্দর করে ক্লিন করে দেওয়ার। তো এই বাইকে একটা WD-40-তে কাজ হবে না, যার জন্য আমরা মাঝে মাঝে পেট্রোল ইউজ করতেছি এবং WD-40 দুইটা মিলায়ে কাজটা করতেছি। তো যতই পরিষ্কার করতেছি ততই ময়লা বেরোচ্ছে। তো যাই হোক, ময়লা থাকলে ভালো লাগে। আমাদের এই মাস্টার ক্লিনিং সার্ভিসের নাম যেহেতু আমরা দিয়েছি ক্লিনিং সার্ভিস, যার জন্য আমরা প্রত্যেকটা সাইড কিন্তু এইভাবে ক্লিন করে দেই। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশ সুন্দর করে এইভাবে ক্লিন করে দিব। ক্লিন করে দিয়ে ভালো করে মুছে নিব। মুছে নিয়ে তারপরে আমরা ইনস্টল করার আগে গ্রিস করে ইনস্টল করে দিয়ে থাকি। তো যারাই সার্ভিস করতে আসবেন অবশ্যই অবশ্যই জেনে বুঝে সার্ভিস করতে আসবেন, হাতে সময় নিয়ে আসবেন। তো এই বাইকের যে কাজ চলতেছে, এই বাইকের কাজে মনে হয় না ভিডিওটা কমপ্লিট আমরা দিতে পারবো, অনেক টাইম হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে। তো চেষ্টা করব যতটুকু পারবো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার, হয়তো কমপ্লিট ভিডিও আজকে দিতে পারবো না। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিচ্ছি, তো যতটুকু সম্ভব করে দিব। দেখেন ব্যাক চ্যাসিস বুশের অবস্থা কী বের হচ্ছে, বিয়ারিংয়ে জং এসে মানে খুলে খুলে বের হচ্ছে, বিয়ারিং যে ভিতরে রোলার বিয়ারিং থাকে এর বিয়ারিংটা খুলে চলে আসছে, এমন বাজে অবস্থা। তো যারা এই বাইক এইভাবে অযত্নে রাখেন, একটু যত্নে রাখার চেষ্টা করেন, বাইকটা আপনার অন্য কেউ এসে যত্ন করে দিবে না। তো যাই হোক, ব্যাকচ্যাসিস বুশটা আমরা ইনস্টল করে দিচ্ছি, গ্রিস করে ভালো করে গ্রিস করে এটা ইনস্টল করে দিব।
তো বাইক আমরা শুধু ওয়াশ করে ছেড়ে দিই না, যে বাইকে কাজ থাকে সেই বাইকের প্রত্যেকটা সাইড আমরা এইভাবে দেখিয়ে দিই। যে বাইকে কাজ না থাকে ওই বাইকগুলো ওয়াশ করি, ওয়াশ করে ফিটিং করে দিয়ে দেই। তো বাইকটা এখন আমরা ভালো করে ঘষে নিচ্ছি, ঘষে যে জংগুলো আছে জংগুলো ভালো করে ঘষে নিব, তারপরে আমরা রং মারবো। আমরা কিন্তু স্প্রে রং করে দিই, যারা রং করাইতে আসেন জেনে বুঝে আসবেন। আমরা কিন্তু অন্য কারের যে পেইন্টটা ওই পেইন্টটা কিন্তু করি না, আমাদের এখানে জাস্ট স্প্রে পেইন্ট করে দিয়ে আমরা এটা ফাইনাল করে দিব। তো দেখতে পাচ্ছেন কতটা জং ছিল। তো চেষ্টা করবো বাইকটা যাতে তার জীবনটা ফিরে পায় অন্তত। তো এরপরে আমরা স্টিকটা গ্রিস করতেছি, ভালো করে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। এটা মেইন স্টিক, মেইন স্টিকটা গ্রিস করার পর এয়ার ফিল্টারটা ফার্স্টে দেখাইছিলাম, এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিলাম। এরপরে আমরা পিছনের ক্যালিপারটা খুলতেছে না, নাটটা পুরাটা শক্ত হয়ে গেছে। যাই হোক, একটা টেকনিক খাটাই আমরা নাটটা খুললাম। এরপরে ভালো করে পরিষ্কার করব, পিছনে যে ক্যালিপারটা আছে এটাও ভালো করে পরিষ্কার করব। তো এই যে ছোট্ট ছোট্ট যে কাজগুলো করা হয়, অনেকেই বলেন এত সময় কিভাবে লাগে ভাই, আসলে বাইক অনুযায়ী কাজ, আমরা তো জানি না যে কোন বাইকে কতটা কাজ আছে, যার জন্য আমরা সবসময় 7 থেকে 8 ঘন্টার সময় আপনাদের যখনই ফোন করেন আমরা বলে দেই। তো এই বাইকে অলরেডি 10 ঘন্টা প্লাস হয়ে গেছে, জানি না আর কয় ঘন্টা কাজ করতে হবে। তো সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেলে আমরা মুছে নিব, শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিব, মুছে নিয়ে এরপরে গ্রিস করব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো আর বেশিক্ষণ হয়তো সময় দিতে পারতেছি না, এই বাইকের পিছনে অতিরিক্ত সময় চলে গেছে। তো পিছনের ব্রেক প্যাডটা
ভালোই আছে, জাস্ট ঘষা দিয়ে আমরা ইনস্টল করে দিব। দেখেন চেঞ্জ পকেটের যে বিয়ারিংটা খুব বাজেভাবে গসতেছে। তো যাই হোক, এটা আমরা চেঞ্জ করে দিব। এবং ড্রাম রবারটা অবস্থা খারাপ, ড্রাম রবারটাও পরিবর্তন করে দিব। তো এই বাইকের প্রত্যেকটা পার্টস কিন্তু আপনি সাথে নিয়ে আসতে পারেন যদি জানা থাকে। আসলে সবসময় তো জানতে পারবেন না কোনটায় প্রবলেম আছে, যদি জানা থাকে সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। তো বাইকের কাজ প্রায় শেষের দিকে বললে ভুল হবে, এখনও অনেক কাজ বাকি। তো ক্যাবেল দুইটা বাকি আছে, ক্যাবেল দুইটা ক্লিন করব, ক্লিন করে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এই বাইকের এখনও প্রায় 1.5 থেকে 2 ঘন্টার কাজ বাকি আছে, এত সময় থাকতে পারতেছি না, যার জন্য দুঃখিত। কমপ্লিট ভিডিওটা আজকে আমরা দিতে পারলাম না। তো ক্যাবেল দুইটা ক্লিন করব, ক্লিন করে ভিডিওটা কমপ্লিট করে দিব আজকে। জাস্ট ক্যাবেলটা পরিষ্কার করে দেখেন কতটা ময়লা ছিল, পরিষ্কার করে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। এরপরে গ্রিপ সাইডটা ভালো করে ঘষা দেবো, গ্রিপ সাইডের নিচে প্রচুর পরিমাণে জং আসছে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে গ্রিস করে নেওয়ার এবং পরিষ্কার করে নেওয়ার। গ্রিপ বলেন, এক্সেলেটার কেবল, ক্লাচ কেবল, প্রত্যেকটা জায়গায় পরিবর্তন করে নেবেন। পরিবর্তন করে নিলেই কিন্তু সুন্দর থাকবে এবং পরিষ্কার করে নেবেন। চেষ্টা করবেন পারফেক্টভাবে বাইক চালানোর। তো যাই হোক, আমরা ফাইনাল করে দিচ্ছি, এটা গ্রিস করব, গ্রিস করে এটা ফাইনাল করে দিব। ক্লাচ কেবলটার ভিতরে দেখেন আসলে এই বাইকে ময়লা নাই কোথায়, প্রত্যেকটা জায়গায় ময়লা ছিল, কাজ করে খুব আনন্দ পাওয়া গেছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।